আমি জবা।
মাগার জবা এই কামটা কি করে করলো আপা? হ্যাঁ, ও কি আমার উপরে প্রতিশোধ নিবার চায়? হ্যাঁ, কি চায় ও তাইলে?
দেখ, যা কিছুই ঘটুক, যত কিছুই ঘটুক, মাগার আমি তো রেহনুমার জবারে চিনি, একজন আরেকজনের কোনো ক্ষতি কোনোদিনই করব না।
ক্ষতি তো কইরেই ফেলাইছে, সেটা রেহনুমা না জবা।
কি মজা! কি হলো চাচা, আমার রাগ নিয়ে আমার দিকে তাকায় আছো কেন?
তাকাবো না, মায়াটা আমার এমনিতে মন খারাপ করে রইছে, কানতেছে। আর তুই আমার জবার মিঠুর কাছ থেকে জোর করে ধরে এখানে নিয়ে আসলি, তুই মজা করে দই খাইতেছিস। তোর ভাব দেখে তো মনে হইতেছে না তুই এখানে রোগ দেখতে আসছিস, মনে হইতে আছে তুই ফুর্তি করতে আসছিস হাসপাতালে।
আরে শোনো, এই অসুস্থ কারো দেখতে আসলে আগে নিজের সুস্থ থাকতে হইব, আর সুস্থ থাকার জন্যই তো বেশি বেশি হুম খাইতে হইব। আর তোমার আমি এই জায়গায় নিয়ে আসছি কারণ জবারে একমাত্র মিঠু দুলাবেই শান্ত করতে পারবো, তোমারে দিয়ে কাজ হইব না।
কাজ হইব না মানে?
হুম, কথা না বলে এখন আমার একটু শান্তি মতো খাইতে দাও তো। খুব মজা।
তোর দই আমি।
তোমার ফোন আসছে মনে হয়, চাচি ফোন দিছে, জলদি ধরো নাইলে কিন্তু তোমার খবর আছে।
এই তুই কই যাস?
আমি যাই হাসপাতালটা ঘুরে দেখে আসি, হাসপাতালটা কিন্তু মেলা সুন্দর। যাই আমি ঘুরে আসি, তুমি কথা কও।
এই হ্যালো রাজিয়া,
সব ঠিকঠাক আছে তো?
একটু ঝামেলা হয়ে গেছে।
ঝামেলা তো হইবই, আপনি যেখানে যান সেখানেই একটা ঝামেলা পাকান।
আচ্ছা, আমারে নিয়ে তোমার এইরকম ধারণা?
উঁচু ধারণা করার কোনো কারণ আছে নাকি?
আচ্ছা, স্বামীর লইয়া তুমি তো একটু ভালো ভাবতে পারো না? তোমারে এত ভালোবাসি আমি, কি পাই আমি বলো তো, বদনাম আর গালমন্দ ছাড়া?
তা অনুষ্ঠান কেমন হইল?
হ্যাঁ, অনুষ্ঠান তো ভালোই হইছে। আমাকে জবা আজকে নাচছে একেবারে প্রজাপতির মতো।
তাই নাকি? আমার সামনে তো কোনোদিনও নাচলো না ও।
না না শোনো, আজকে কিন্তু ভালোই নাচছে, সবাই কিছু না কিছু করছে। মিঠু গান গাইছে, মোবারক ভাই ওই কবিতা পড়ছে, আর আমাকে ময়না ওই মিরাজের লগে নাচছে। অনুষ্ঠান সব মিলে ভালোই।
আর আপনি কি করছেন?
না, আমি কিছু করি নাই, তাই আমার দল আজকে চ্যাম্পিয়ন হয়েছে।
আপনার দল মানে ওইখানে যাও কি রাজনীতি শুরু করছেন নাকি?
আরে না, আজকের অনুষ্ঠানে দুইটা দল করা হয়েছে, একটা আঞ্জু বেআইনের দল আর একটা আমার দল। শেষ পর্যন্ত আমার দলে জিতে গেছে।
তাই নাকি? তাহলে তো মনে হয় বেশ আনন্দেই আছেন।
সেইটা আর থাকতে পারলাম কই, আঞ্জু বেআইনের সাথে তো আমার লুডো খেলাটাই হইল না। সেই উপলক্ষেই তো আজকের অনুষ্ঠান। আমরা কত অপেক্ষায় ছিলাম।
কেন হয় নাই কেন?
না মানে এইটার আগেই তো একটা দুর্ঘটনা ঘটে গেল।
কি হয়েছে? জবার কিছু হয় নাই তো?
আরে না না, সবকিছু জবার সাথে হইব কেন?
তাহলে কইতাছেন না কেন? কি হয়েছে কইবেন তো? এত দেরি লাগতাছে কেন কইতে?
কি এখনো মন খারাপ করে থাকবে? প্লিজ খেয়ে নাও।
কতবার কমো আমি খামো না? আমি খাবারের কথা মাথায় আনতে পারতেছি না, আর আপনি সে তখন থেকে কয়ে যেতেছেন খাবারের কথা।
আরে না খেলে তুমি তো অসুস্থ হয়ে যাবে জবা।
একটা মানুষ মরে যাইতেছে আর আমরা আছি খাওয়ানোর চিন্তা। আপনার ইচ্ছা হয় খান না, মানা করছে কেডা?
তোমাকে ছাড়া আমি খাবো?
উফ, ভাল লাগতেছে না আমার মিঠু সাহেব, আর একটা বড় খাবারের কথা কইবেন না।
কেন বলবো না? আমাদের এত আয়োজন, এত নাচ গান হলো, এর মধ্যে তুমি কি কিছু খেয়েছো? খাওনি। এখন যদি তোমার শরীরটা খারাপ করে তাহলে কি ভালো হবে ব্যাপারটা? তখন আমরা কাকে দেখবো, তোমাকে না বড় ভাবিকে? জবা, অন্তত একটু ভাত মুখে দাও। আচ্ছা, আমি কি তোমাকে খাইয়ে দেব?
না,
তাহলে তুমি তোমার নিজের হাতেই খাও না প্লিজ।
আমি এখন কোনো কিচ্ছু মুখে দিতে পারবো না, আমার খালি কান্দন আইতেছে। সে মানুষটারে ঘিরে আজকে আমরা এত আনন্দ করলাম, আর সেই মানুষটার সাথেই কিনা এমন কাণ্ড ঘটলো। ভালো মানুষের সাথে সবসময় কেন খারাপ হয়?
কারণ ভালোটা সবার সহ্য হয় না জবা। ভালোর ক্ষতি করতে চাও মানুষের সংখ্যা অনেক বেশি, কিন্তু দিন শেষে ভালোরই জয় হয়। ভালো সবসময় খারাপকে হারিয়ে দেয়, দমন করে। এই খারাপেরা, এরা ভীষণ ভীতু, তাই আড়াল থেকে সবসময় ক্ষতি করতে চায়। সেজন্যই তো ভাবির সামনে এসে ক্ষতি করার সাহস পায়নি, আড়াল থেকে ঢিল মেরেছে। আমার তো মনে হয় হত্যার উদ্দেশ্যে এই কাজটা করেছে। তা না হলে এত বড় একটা ঢিল একটা মানুষ আর একটা মানুষের মাথায় মারতে পারে?
কিন্তু বড় ভাবির এমন ক্ষতি কেডাই করতে চাইবো?
আমি বুঝতে পারছি না, তবে যেই হোক আমার বিশ্বাস সে বের হবে, আজ হোক বা কাল।
বাড়ির সবাই যখন বড় ভাবির এতটা আপন করে নিছে, ভাইজানও তো নিয়মিত ভাবির সময় দিতেছে, কাছে টাইনা নিচ্ছে, সেবা যত্ন করতেছে, ভাবির প্রতি তো মায়ের ভালোবাসাও তৈরি হয়েছে। কিন্তু এমন সময় কেডাই ক্ষতি করবো ভাবির?
লুবনা? লুবনা করেনি তো এই কাজ। তার তো ভীষণ আগ্রহ ছিল বড় ভাইয়াকে নিয়ে, বড় ভাইয়াকে নিয়ে অনেক ইঙ্গিতপূর্ণ কথাও বলেছে সে। না না, লুবনা কেন এই কাজ করবে? জবাকে কি বলবো আমি এই কথা? না না, জবাকে আমার এই অনর্থক সন্দেহের কথা বলা যাবে না। কাল আমাকে ওই অফিসে চাকরিতে জয়েন করতে হবে। এখন এসব কথা বলে ঝামেলাটা বাড়ানো একদমই উচিত হবে না।
কি ভাবতেছেন? কেডা করতে পারে এমন কাজ?
না না, আমি অন্য কিছু ভাবছিলাম।
অন্য কিছু কি?
না, ভাবছিলাম তো কাল থেকে আমার আবার অফিসে যেতে হবে।
ওহো তাই তো, আমি তো এসব নিয়ে ভাবতে ভাবতে একদমই ভুলে গেছি। কিন্তু ভাবির এমন অবস্থায় আপনার অফিসে যাওয়াটা কি ঠিক হইব?
আমিও সেটাই ভাবছি, কিন্তু এমনিতেই জয়েন করতে অনেক দেরি হয়ে গেছে আমার। এখন কালও যদি আবার অফিসে না যাই,
আপনি যান, আমরা সবাই তো আছি।
দেখি কি হয়। এখন তুমি যদি একটু খেয়ে নাও তাহলে আমার খুব আরাম হয় জবা।
আচ্ছা ঠিক আছে, আমি খাম।
তাহলে জলদি খেয়ে নাও,
কিন্তু এখন যে আমি একটু বাইরে যেতে চাই, আমার খুব দম বন্ধ লাগতেছে, নিয়ে যাবেন আমারে?
তার আগে যে তোমাকে খেতে হবে।
বাইরে থেকে ফিরে আইসা তারপর না হয় খামু।
আচ্ছা ঠিক আছে, চলো। কে?
সাসি।
ধরো ফোনটা,
এখন না, খায় নিয়ে তারপরে একেবারে ফোন দিব না। চলেন যাই।
চলো।
দূর, জবা যে কেন আমার ফোনটা ধরতেছে না? কাজের সময় কোনোদিন এই মায়াটা ফোনটা ধরে না। রেহনুমার হন কি অবস্থা কে জানে, কতটা ক্ষতি হইল তার। আরে এই বউডারে নিয়ে আমি কত কথাই না কইছি জবারে, কইছি তার সাথে যেন না মিশে, অথচ বউটা জবার ভালো ছাড়া কোনোদিনও খারাপ চায় নাই। আচ্ছা হ্যালো বিয়াইন, বড় বৌমার এখন কি অবস্থা? সব ঠিকঠাক আছে তো? বৌমার ঘটনাটা শুনা আমি খুব কষ্ট পাইছি। এমন মাটির মতো একটা মানুষ এইরকম একটা কাজ কোনো মানুষে করলো ওর সাথে? যেই করুক কামটা একদম ভালো করে নাই। এইটা তো মনে হয় আমাগোই দোষ।
আপনাগো দোষ মানে?
আজকে জবার চাচা যদি আপনাকে বাড়িতে না যাইতো তাইলে মনে হয় এরকমটা হইতো না। অনুষ্ঠানটা নাকি সে যাবার কারণেই হয়েছে। অনুষ্ঠানটা যদি না হইতো তাইলে তো আর বড় বৌমার কপালে এরকম ঢিলটা পড়তো না। অবশ্য এটা আমার ধারণা ভুলও হইতে পারে।
এইসব নিয়া আপনারে ভাবতেইব না বেআইন,
না ভাইবা কি করুম কন বিয়াইন, ওই বাড়ির বড় বড় উপরে হামলা হইছে, তাও আবার তার সন্তান পেটে। এই সময় কি না ভাইবা পারা যায় কন?
কোনো সমস্যা নাই কা। এইটা তো আর গ্রাম না, এটা ঢাকা শহর, এখানে ডাক্তার আছে, যত টাকা লাগে আমি আমার বৌমারে সুস্থ কইরা ছাড়ব।
কিন্তু বিয়াইন, ঢিলটা কেডায় মারতে পারে?
আচ্ছা, আপনাকে কি কারোর সাথে শত্রুতা আছে? জমি জমা নিয়ে কোনো সমস্যা?
আপনি একটু বেশি ভাবতাছেন বেআইন, আমগো এইসব নিয়ে কোনো সমস্যা নাই। মহল্লার কোনো বদ পোলা পায়নি হয়তো ঢেলা দিচ্ছে। আবার
না না, এইটা মনে হয় কেউ ইচ্ছা করেই মারছে ডিলটা ক্ষতি করার জন্য। আপনি কিন্তু এত সহজে ছাইরেন না ব্যাপারটা।
সহজে তো আমি ছাড়ুম না কাউরে, এর পেছনে আসল রহস্যটা কি সেটা তো আমার খুঁজে বাইর করতেই হইব, আর যে দায়ী তার সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করুম আমি।
একদম ঠিক কথা কইছেন বিয়াইন। এই সময় আমি পাশে থাকলে
শান্ত হন, শান্ত হন, আপনার পাশে থাকতে হইব না, এখানে তো আছে সুলতান বেয়াই আর ময়না। আপনি এত অস্থির হইলে জবার কি হইব?
অস্থির হব না। আজকে আপনার এক বউর উপরে ঢিল মারছে, কালকে আরেক বউর উপরে ঢিল মারতে পারে, এর থেকে বড় কোনো ক্ষতিও তো করতে পারে। এইসব থেকে তো আমার জবাও নিরাপদ না।
জবার কথা কনে আমার একটা কথা মনে হইল।
কি
আমার ভীষণ অভিযোগ আছে আপনার উপর বেআইন।
কি নিয়া
এমন একটা ঘটনা কেমতে আপনারা আমার কাছে লুকাইলেন? হ্যাঁ,
কিসের ঘটনা কইতাছেন?
জবার নাকি একটা ক্ষমতা আছে, অনেক বড় ক্ষমতা। জবার যে স্পেশাল কিছু পাওয়ার আছে, এই ব্যাপারে কিছু কর নাই কেন আপনারা আমারে? আরে কেলা, হ্যাঁ? বিয়ার এতদিন পর, এতদিন সংসার করার পর আমি জানবার পারলাম যে জবা গাছের লগে কথা বলবার পারে। হ্যাঁ,
না না, ওই সবার ছেলে মানুষই আর কি, আসলে ওর কোনো ক্ষমতা নাই।
আরে আবার লুকাইতেছেন বেআইন, কি লাভ এসব লুকাইয়া? হ্যাঁ কোন তো? আরে জবারে তো এখন আমি মাইয়া বানাইছি, এখন জবার সবকিছু তো আমারই দেখা লাগবো নাকি?
তা তো ঠিকই।
তাহলে আপনি সবকিছু অস্বীকার করতেছেন কেলা? হ্যাঁ, চোখের সামনে আমি তো সব প্রমাণ পাইছি,
প্রমাণ পাইছেন?
তা নাইলে কি কইতাছি আমি? হ্যাঁ, এই যে বড় বউয়ের বাচ্চা হইব, হ্যাঁ সেটা নাকি জবাই অনেক আগে কইবার পারছে, সেটাও আমি জানবার পারছি। কি স্পেশাল ক্ষমতা না থাকলে এইটা কেমন করে হইল? হ্যাঁ, তাছাড়া আমি শুনছি জবা নাকি গেরামে এরকম অনেক কিছু করছে, সম্ভাব্য বিপদ থেকে মানুষের বাঁচাইছে, সতর্ক করছে। কেমতে কেমতে করে এসব? হ্যাঁ, কি হইলো বেআইন, আপনি আচমকা চুপ করে গেলেন কেলা?
না না, চুপ তো হই নাই।
আপনার কি মনে হয়? হ্যাঁ, জবাই সবকিছু আগের থেকে কেমতে জানতে পারে? হ্যাঁ, গাছ কি ওরে কয়া দেয় নাকি অন্য কিছু?
আরে না না বিয়ান, মানে এইসব কিছুই না। আসলে আমার মাইয়াটার উপরে উপরওয়ালার আশীর্বাদ আছে, আর তাই ও মাঝে মাঝে কিছু ধারণা করতে পারে, আর সবচেয়ে মিলে তাও কিন্তু না।
আচ্ছা বেআইন, জবা ধারণা কইরা একটা কথা কইছে মাগার মেলে নাইকা, এমন কোন উদাহরণ আপনার সামনে আছে? বেআইন, একটা প্রশ্ন করছি আপনারে, শুনবা পারেন নাই কি? আবার করমুনি? আচ্ছা, এইসব কি ওরে গাছে কয়া দেয় নাকি জিন ভূত?
এমন কিছু নাই, আমি কইলাম তো আপনারে, তারপরেও কেন বারবার আমার এই একই প্রশ্ন করতেছেন?
আমি শুনছি আমার ছোটবেলায় গ্রামে যখন হকগল মানুষ ঘুমায় যায় তখন নাকি খারাপ দুষ্টু জিন ভূতরা না ওই বাড়ির চালে ঢিল মারে। আরে এক নাগারে শত শত হাজার হাজার ঢিল আইছে নাকি পরে টিনের চালে। আপনি শুনেন নাই? হ্যাঁ, আরে বাবা শুনছেন নাকি শুনেন নাই?
শুনছি আমি।
তার মানে ঢিল দেওয়াটা খারাপ জিন ভূত গো একটা পুরানো অভ্যাস। কি করবেন?
কি কইতেছেন আপনি?
আরে না না, তেমন কিছু না। আমি ভাবতাছি সে খারাপ জিন ভূত গো ছোড়া একটা ঢিল আইসা আমার বৌমার কপালে পড়লো কিনা।
জিন টিন কিছু না, জবার সবকিছুই গাছের সাথে। জবা তো কয় গাছ নাকি ওরে কি সব কয়, কিন্তু সেটা
গাছ তো আমার বাড়িতেও আছে, মাগার সেই গাছে দুষ্টু জিন ভূত যে বইসা নাই সেটা কে ঠাই জানে? হ্যাঁ, আপনি জানেন? আমি তো জানি না, তাইলে কি জবাই জানে?
আমি বুঝতে পারছি না এরকম অনর্থক একটা রিস্ক আপনি কেন নিতে যাচ্ছেন। এটাকে তো নিজের বিপদ নিজেকে ডেকে আনা বলে। আচ্ছা, কেন আপনার এখন এই মুহূর্তে রেহনুমার খোঁজ নেয়ার জন্য ওইখানে যেতে হবে? আমি তো আপনাকে কথা দিয়েছি যে সব ধরনের প্রোটেকশনের ব্যবস্থাটা আমি করব। আপনি তো এখন আর সেই পার মাতাল নয়, একমাত্র বদ্ধ মাতাল না হলে এরকম রিস্ক কেউ নেয় বলুন?
মুখ সামলে কথা বলবেন সুমিত সাহেব। আমি আপনার এমপ্লয়ি না, আপনি আমার। কথাটা মনে রাখ।
জি, এজন্যই তো আপনাকে ভালো পরামর্শটা দেয়া আমার কর্তব্য।
আমি সুস্থ মাথায় ভেবে চিন্তে কাজটা করছি। ওই মিজান ফোনটা কেটে দেওয়ার পর থেকে আমার মাতলামি কেটে গেছে।
দেখুন, একবার ভাবুন, আপনি যতই মাস্ক পরে যান না কেন আর যতই নিজেকে আড়াল করে যান না কেন, কেউ না কেউ আপনাকে ওখানে চিনবেই। হয় সেটা মিজান, না হলে মিঠু।
আপনাকে এসব নিয়ে ভাবতে হবে না, আমি জানি আমাকে কি করতে হবে।
কিন্তু একটা জিনিস কিন্তু আপনি এখনো বুঝতে পারছেন না, মিজান সাহেব যদি ঘুণাক্ষরেও জেনে যায় যে রেহনুমাকে ঢিলটা আপনিই ছুঁড়েছিলেন, এটা শোনার পরে মিজান সাহেব কিন্তু আপনার সঙ্গে কোনো সম্পর্কটাই রাখবে না, ইভেন চাকরিটাও ছেড়ে দিতে পারে।
আজকে আপনি একটু বেশিই ভাবছেন না সুমিত সাহেব? এতটা ভীতু তো আপনি কখনো ছিলেন না। আমাকে সত্যটা জানতে হবে। মিজান সাহেব কেন ফোনটা কেটে দিল? ও আমাকে সন্দেহ করছে কিনা? আর মিঠু ওই রেহনুমা সম্পর্কে আমার কাছে বাড়িয়ে বলছে কিনা, আমাকে সত্যটা জানতে হবে।
তারপরেও ম্যাডাম, আমি কোনো মানে দেখি না এতটা রিস্ক নিয়ে ওইখানে যাবার।
আমি জাস্ট যাব আর আসবো, নিজের চোখে শুধু বাস্তবতাটা দেখে আসবো।
নার্সের ছদ্মবেশে আপনি যেতে চাচ্ছেন ওখানে। আচ্ছা, এখন কোথায় পাবেন এই নার্সের ড্রেস? চাইলেই তো আর আকাশ থেকে ঝরঝর করে নার্সের ড্রেস পরবে না। কে কে?
দরজাটা খুলুন, ভয় নেই, খুলুন সুমিত সাহেব।
ম্যাডাম, আমার টাকাটা। আসসালামু আলাইকুম ম্যাডাম।
এবার চলবে সুমিত সাহেব?
নার্স সেজে মিজানের সামনে থেকে রেহনুমাকে দেখতে যাওয়াটা একটা সুইসাইডের শামিল।
প্রেমের জন্য মানুষ কত কিছুই না করে সুমিত সাহেব, এটা তো সেই তুলনায় কিছুই না।
পাগলামি, স্রেফ স্রেফ একটা পাগলামি। ধরা পড়ে গেলে যে কি হবে সেটা।
এখনই সব শেষ করে দিতে ইচ্ছে করছে আমার। হাতের কাছে শিকার, আর হাতের কাছেই আছে অস্ত্র। এত সহজে কেন ছাড়বো ওকে? হ্যাঁ।